আপনারা কি মেম্বাররা যারা আছেন সংশ্লিষ্ট ওয়ার্ডের যে প্রাইমারি স্কুল আছে, আপনারা যাই কি সেটা একটু মনিটর করছেন কোনদিন? মেম্বারদের, সম্মানিত মেম্বারদের দৃষ্টি আকর্ষণ করলাম আমি, সেইটা হলো এই কোন কোন প্রাইমারি স্কুলে কতজন ছাত্র আছে, কতজন টিচার আছে, টিচারের অভাব আছে কিনা বা কোনো জায়গায় টিচার বেশি আছে কিনা, এই রিপোর্টটা আমাকে 2 দিনের মধ্যে তোমাদের দিতে হবে। আমার পরিবার কল্যাণ কেন্দ্রে কি কি কয়জনের অভাব আছে এবং মাঠে কয়জন ফ্যামিলি প্ল্যানিংয়ের কর্মী থাকার কথা, সেই তালিকাটা তোমার কাছে 2 দিনের মধ্যে আমি চাই। শিরখাড়া ইউনিয়নের যে পশু ডাক্তার হিসেবে যে নিয়োগ আছে, সেই নিয়োগকৃত ডাক্তার বলতে পারে না যে শিরখাড়া ইউনিয়নে কয়টা মানে খামার আছে। দিনের মধ্যে প্রতিটা খামারের মালিকের নাম, গ্রাম, তাদের এই তালিকা আমি চাই। 2 দিনের মধ্যে আমার এই তালিকা দিতে হবে।
শুধু শিরখাড়া না, পুরা মাদারীপুর সদর থানার মধ্যেই আমাদের যেই পরিমাণ লোক থাকার কথা তার অর্ধেক পরিমাণ লোক আছে আর অর্ধেক নাই। মানুষে দিলেও বলে যে ওষুধ চুরি করে খায়, না দিলেও বলে চুরি করে খায়।
পাঁচটা উপজেলায় 1000 দিনের শিশু, 1000 দিনের শিশু আমরা বলতেছি মায়ের প্রথম গর্ভধারণের দিন থেকে শিশুর বয়স 2 বছর হওয়া পর্যন্ত মা ও শিশুর দুইজনের পুষ্টি ব্যবস্থাটা যেন ঠিকমতো পায়, সেই জন্য আমরা সেই লক্ষ্য নিয়ে কাজ করতে আসছি। আপনারা জেনে থাকবেন যে আগে যখন পুষ্টির কাজ করা হয়েছে তখন কিন্তু সরাসরি পুষ্টি সাপ্লাই দেওয়া হতো, তাই না? কিন্তু আমাদের এই প্রজেক্টের বেশি দিন বয়স না, এই 6 মাস রানিং।
ব্যানার বানায় নিয়ে আসো।
এখন পর্যন্ত যতটুকু মেসেজ আমরা জানি যে আমরা কোনো নতুন কিছু করব না, পুরাটা সরকারের যে কাঠামো আছে, যে ডিজাইন আছে, যেখানে যেটা আছে ঠিক সেটাতেই আমরা কাজ করব। জাস্ট এইগুলো আমরা একটু ওনাদেরকে স্মরণ করে দিয়ে করে নেব। এই যে আজকে যে ইউডিসিসি মিটিংটা হচ্ছে, এটা হলো ইউনিয়ন ডেভেলপমেন্ট কোঅর্ডিনেশন কমিটির একটা মিটিং। এটা কিন্তু ইউনিয়ন পরিষদেরই মিটিং। অনেক সময় এনারা করেন, অনেক সময় নিয়মিত হয় না। এটা যাতে নিয়মিত হয় এই জন্যই আমরা একটু পিছন থেকে সাপোর্ট দিচ্ছি যে আপনারা করেন, আমরা আছি। আর আমাদের এখন একটা হচ্ছিল নিউট্রিশন সপ্তাহ চলতেছে, পুষ্টি সপ্তাহ চলতেছে। এই পুষ্টি সপ্তাহের উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এটা শুরু করছি এবং আশা করছি যে আমরা মাঝে মাঝে আপনাদের সাথে বসবো। স্যার থাকবেন, স্যারের নির্দেশেই সচিব ভাই থাকবেন, আমরা মাঝে মাঝে বসবো, আমরা সাপোর্ট দিব।
তা আমাদের ইউনিয়নে, আমাদের এর আগে আছিল কি, আগে ইউনিয়ন পরিষদ বলা হতো, এখন এটাকে বলা হয় ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স। এই কমপ্লেক্সের সব ডিপার্টমেন্টের লোকজনই কিন্তু এখানে থাকার কথা এবং সবার জন্যই কিন্তু আলাদা আলাদা রুম আছে।
আমাদের আছে ফ্যামিলি প্ল্যানিং আছে, আমাদের হেলথ আছে, আমাদের কৃষি আছে, আর আমাদের মৎস্য আছে, আমাদের বিডিবি আছে, আমাদের কাজী অফিস আছে, কাজী আছে, আমাদের পশু আছে, আমাদের কৃষি আছে। সব কিছু মিলেই কিন্তু আমাদের শিরখাড়া ইউনিয়ন বলি না, প্রতিটা ইউনিয়নই কিন্তু এইভাবে আসলে আমাদের এখানে আমরা কাজ করার সুযোগ সরকার আমাদেরকে করে দিয়েছে। আজকে আমি দেখছি আজকে আমাদের হেলথের কোনো কর্মী কি এখানে আছে? এখানে হেলথের নাই। আমি দেখছি ফ্যামিলি প্ল্যানিংয়ের একজন আছে মৃণাল কান্ত সরকার, একজন আছে টিচারদের মধ্যে, হ্যাঁ, আর আরেকজন আছেন না FWA, আপনার নাম কি? হ্যাঁ, ও হ্যাঁ, যাই হোক, আপনারা যারা আছেন, আমাদের কথা হচ্ছে যে স্থানীয় সরকার, এটা আসলে আমরা যদি সবাই মিলে যদি যার যার দায়িত্বগুলি সঠিকভাবে পালন করি, তাহলে কিন্তু আমাদের আরও ডেভেলপ হওয়ার কথা ছিল।
তোতা মোল্লার ওয়াইফ আমাদের কুচিয়ামারা।
কৃষি অফিসার, কৃষি যে দায়িত্ব, কৃষি সহকারী যিনি আমাদের শিরখাড়া ইউনিয়নে আছেন, আসলে কিছু কিছু সময় আমরা দেখি, কিছু কিছু সময় আমরা দেখি না। আসলে উনি পারেন কৃষি সেক্টরটারে ডেভেলপ করার মতো ক্ষমতা কৃষি অফিসার যদি ইচ্ছা করে যে শিরখাড়া ইউনিয়নে ফসলে আমরা ভরপুর করে সোনালি ফসল ফলানোর জন্য যত বুদ্ধি পরামর্শ সমস্ত কিছু কিন্তু দেওয়ার মতো তাদের ক্ষমতা আছে। আমরা কিন্তু সেইভাবে আমরা তাদেরকে দিয়ে কাজগুলি আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা, মেম্বাররা সেটা কিন্তু করাই না। স্থানীয় লোকজনের খালি শুধু চেয়ারম্যান মেম্বারদেরই দায়িত্ব এইরকমের না, স্থানীয় গণ্যমান্য লোকজন অনেক সময় আমের বাগান করে, পেয়ারার বাগান করে, তারপরে ওই বিভিন্ন বাগান টাগান করে, বড়ই যেটা কুল বড়ই আছে, আপেল কুল আছে, বিভিন্ন রকমের এইগুলি যদি করে, এইগুলি একটা ডেভেলপ হতে পারে, ভালো কিছু আর্ন হতে পারে বা একটা ফ্যামিলির সচ্ছলতা আসতে পারে। ফ্যামিলি প্ল্যানিং সেখানে যদি তারা সঠিকভাবে কাজগুলি করে, একটা পরিবার পরিকল্পনা একটা আছে না, একটা পরিবারকে পরিকল্পিতভাবে সুন্দর করে গোছ গাছ করে তুলা ধরা, তো তারা যদি সেই কাজটা সঠিকভাবে করে তাহলে কিন্তু পরিকল্পিত একটা সংসার হয়, সংসারটা একটু গোছ গাছ হয় এবং সুন্দর হয়। তারা কিন্তু এই যে পুষ্টির কথা বললো, এই বুদ্ধিটাও কিন্তু দিতে পারে। মায়েরা যখন বা মাতৃত্বকালীন ভাতা আমরা সাধারণত দিয়ে থাকি, আমাদের কাছে আসেন যখনই একজন মা, একজন মহিলা going to be mother of child হতে যেতে থাকে, মা হতে যাওয়ার পথে তাদেরকে কি করা লাগবে, কোথায় যাওয়া লাগবে, কমিউনিটি ক্লিনিক আছে এখন, কমিউনিটি ক্লিনিকে তারা নিয়মিত যাবে, তাদের 3 মাস বা 6 মাস পর পর স্বাস্থ্য পরীক্ষা করা, আগে ওজন কত ছিল এবং যখন কনসেপ্ট করার পরে 6 মাস পরে তার ওজন কত হলো বা বাচ্চার কন্ডিশনটা কী আছে, এইগুলি একটু দেখাশোনার দায়িত্ব তো হেলথ পরিবার পরিকল্পনার লোকজনেরই।
পরিষদে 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 আমার লিডারে আছে, আনারস মার্কা পাইছে, আনারস। পরিষদে একটা মিটিং আছে, বাইরে গিয়ে কথা বলবা না, ঠিক আছে? হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, নেমানে নেমানে, সমস্যা নেই।
আর হেলথের যারা কর্মী আছে, কোথায় ডেঙ্গু জ্বর আছে, কোথায় কি অবস্থা আছে, সেইগুলি যদি আমরা একটু লক্ষ্য করি সঠিকভাবে। আমি তো দেখি না হেলথের কোনো কর্মী আমার শিরখাড়া ইউনিয়নে ওই রকমের কাজ করে।
আলিয়া খানা সাবেক সচিব।
আমি আগে দেখছি, আমি যখন চেয়ারম্যান ছিলাম না তখন আলকাতরা দিয়া প্রত্যেক বাড়িতে বাড়িতে যেয়ে নাম লিখতো বা নাম্বার দিত।
আসসালামু আলাইকুম। আমি একটু পরিষদের যে একটা মিটিং আছে, যে ইসের মিটিং আছে,
আগে কিন্তু ওই যে ছোট ছোট বসন্ত হতো, ওটার কি বসন্ত বলে, গুটি বসন্ত, গুটি বসন্ত হতো।
হ্যাঁ, পরিষদে পরিষদে।
একবার কিন্তু সারা বাংলাদেশে একযুগে ঔষধ দেওয়ার পরে ফলে কিন্তু সেই গুটি বসন্ত বাংলাদেশ থেকে একদম চিরতরে বিলুপ্ত হয়ে গেছে।
এই তো আল্লাহ রাখছে ভালো ভাই, আপনি ভালো আছেন? আচ্ছা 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 দাদা, ফোন দেবানি, ফোন দেবানি।
তাতে কিন্তু অনেক বিড়াল মারা গেছিল, প্রত্যেক বাড়ির বিড়াল টিড়াল, বিড়াল কুকুর অনেক মারা গেছিলো, এভাবে ওষুধ দিছিল। কিন্তু তখন দেখছি আমরা যে আসলে কিছু কাজ আগে পাবলিক হেলথে যারা চাকরি করতো তাদেরকে আমরা করতে দেখছি। এখন আমরা যারা দেখি আমার ইউনিয়নে কয়জন হেলথ কর্মী আছে, সেই তালিকাটা আমার কবির ভাই আপনি একটু দেবেন, তাদেরকে ইমার্জেন্সি চিঠি করে এই পরিষদ দেয় না, তারা কোথায় কোথায় কী ডিউটি করে সেটা আমাদের জানার জন্য, এটা মনিটর করা আমাদের বিশেষ প্রয়োজন বলে আমি মনে করি। আমি দেখি একজন আছে, আমাদের এক সন্ন্যাসী আছে, সে তারে তো মেডিসিনের দোকানেই আমি বেশি দেখি, কিন্তু কোনো গ্রামে উনি যান কি না সেটা আমাদের জানা নাই, উনি ডিউটি কতটুকু কী করেন।
এইখানে মিটিংয়ে থাকার কথা ছিল,
হ্যাঁ, এখানে তার মিটিংয়ে থাকার কথা ছিল, কিন্তু আজকে উনি না আসার ওনার কারণটা কি? উনি আপনারা কি মেম্বাররা যারা আছেন সংশ্লিষ্ট ওয়ার্ডের যে প্রাইমারি স্কুল আছে, আপনারা যাই কি সেটা একটু মনিটর করছেন কোনোদিন যে আসলে কেমনে চলতেছে, কয়জন টিচার আছে?
যাই যাই
হয়তো রাখো, হয়তো 5 জন টিচারের দরকার, টিচার আছে 2 জন।
আমারটা যাই সত্তর।
আমাকে জানাতে হবে 5 জন টিচারের দরকার ছাত্র সংখ্যা অনুসারে, ছাত্রর যে সংখ্যা অনুসারে আমরা টিচার পাই, সেই আনুপাতিক হারে টিচার আছে কিনা সেইগুলি কিন্তু মেম্বারদের মনিটর করা একদম খুব বেশি প্রয়োজন বলে আমি মনে করি। আজকে আমি কার কার কী দায়িত্ব, সেই দায়িত্বগুলি আমরা শুধু স্মরণ করাই দেওয়ার জন্য আজকে আমরা এই মিটিংটা ডাকছি। আমাদের কথা হলো যে আমাদের এই মিটিংয়ে আরও এই মসজিদের ইমামও আমাদের সাথে সম্পৃক্ত করার করলে বোধহয় আরও ভালো হতো।
হ্যাঁ, একজন আছেন উনি,
তারপরে পশু সেকশনের সেই ডাক্তার যে আমাদের ইউনিয়ন একজন নিয়োগ আছে, মিস্টার জাফর আলী খান সাহেব, ওনারে দেখছিলাম, উনি এখন কোথায়?
আসছিল তো।
ওই যে
এখন বর্তমানে আমাদের এখানে যারা এই যে কৃষি খামার করে বা ওই যে পশু পালনের জন্য যে খামার করে, মুরগির খামার থাকতে পারে বা গাভী দুগ্ধ খামার হতে পারে, অথবা মাংস বাড়ানোর খামার হতে পারে, এর কয়টা আমাদের শিরখাড়া ইউনিয়নে আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি একটা পরিষদের মিটিং আছি, ওই যে ওইটা নেগেটিভ দিছিল, ওই যে বিবাহিত মানে ওইটা উল্লেখ করা হয় নাই, তা ওই যে কাবিনে দেওয়া হয়েছে, ওইটার উপরে নেগেটিভ দিছে ওই যে ইসে থেকে অফিস থেকে, এই জন্য কাবিনে দিয়ে পাঠাইছি,
এই পরিসংখ্যান কি তোমার কাছে আছে? হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন ধরনের মুরগি, গরু,
ডিসিতে পাঠাইছি। এটা একটু
কয়টা?
ছাগল সব মিলাইয়া।
তদন্ত দিবেন এই আর কি।
না, আরো বেশি আছে। কি কন? কি কন, হিসাবই নেই তো আপনার। তো দুই একটা আপনারা
দুই এক টাকা
আমার হিসাবই নেই।
10টা গরু হলে তো একটা খামার হিসাব।
আজকে আমি বলি, let me সে, আজকে আমার পশুপালনের দায়িত্বে যে আছে পশু ডাক্তার হিসাবে শিরখাড়া আসতে কথা বলি,
আমার আছে এই শিরখাড়া ইউনিয়নের নিম্ন 40টা, উনি 5-6টা।
আচ্ছা, উনি জেনে নেবেন পরে।
শিরখাড়া ইউনিয়নের যে পশু ডাক্তার হিসাবে যে নিয়োগ আছে, সেই নিয়োগকৃত ডাক্তার বলতে পারে না যে শিরখাড়া ইউনিয়নে কয়টা মানে খামার আছে পশুপালনের।
ভাই, পরিষদের মিটিং এ আছি, আপনি কই আছেন? আপনি কি এদিকে কোথাও যাবেন না এই পর্যন্তই?
আরে বিশাল আকারের নিম্নে 20টা আছে, বড় আকারের 20টা আছে, আপনি
আচ্ছা দাদা, দাদা আমি এনে আছি, এনে আছি, আমরা কোথাও
এখন আমার কথা হচ্ছে কি,
তিনটা চারটা কথা এখন।
যাবো না, এনে আছি, কাগজ আছে, ওই যে দোকানে
এখন আমার কথা হচ্ছে কি, আমি 2 দিনের
সৈন্যর আছে।
দুইটা।
মধ্যে প্রতিটা খামারের মালিকের নাম, গ্রাম, তাদের এই তালিকা আমি চাই।
আসসালামু আলাইকুম। মার্কা আনারস পাইছে, আনারস মার্কা পাইছে।
2 দিনের মধ্যে আমার এই তালিকা দিতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে কি, উন্নত মানের ওই যে প্রজননের মাধ্যমে কিন্তু উন্নত জাতের ইয়া করা যায়, ক্রোসে ইয়া করা যায়।
হ্যাঁ, আর এ পাইছে মোটর সাইকেল। আর না, এটা আপনারা দিতে পারেন, কয়ে দিচ্ছি, আপনি ছাড়া দিব না।
সেই দিকেও কিন্তু সাধারণ জনগণকে উদ্বুদ্ধ করতে হবে, উদ্বুদ্ধ করার প্রয়োজন আছে, আমাদেরকে তাদেরকে বোঝানোর দরকার আছে।
পরে পরে নিয়েন, পরে নিয়েন, সমস্যা নেই, ব্যাংকে
এখন আমাদের কথা হলো যে আমরা যদি আমাদের শিরখাড়া ইউনিয়নে কি নাই, FWV নেই, আমাদের পরিবার কল্যাণ কেন্দ্র যেটা আছে, কমিউনিটি ক্লিনিক এলো ভিন্ন জিনিস, আর পরিবার কল্যাণ কেন্দ্র এটা হলো ভিন্ন জিনিস।
না না, গেছে গেছে। এখন
ওখানে প্রতিটা পরিবার কল্যাণ কেন্দ্রে একজন করে ভিজিটর থাকে, সেই ভিজিটর আছে কিনা এক। আর একটা জিনিস হলো যে পরিবার পরিকল্পনা অফিসে এখানে কিন্তু মাঠকর্মী থাকে, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, আগে 3 ওয়ার্ডে সাবেক 3 ওয়ার্ড মিলকে 3 জন ছিল, 4 জন ছিল, একজন পুরুষ 3 জন মহিলা।
জি ভাইয়া, জি জি জি, আমি পরিষদে আমরা
একটা দুইটা ভাগ করছে, একটা
হ্যাঁ,
মিটিং চলতেছে তো সবাই এখানে মার্কা পাইছে
ইউনিটেও দুইটা ভাগ করছে,
কেমন?
আনারস, সেটা সবাই জানাই দিছে।
এক নম্বরকে দুইটা, একের ক একের খ।
তাহলে আমাদের টোটাল কয়জন আছে?
আমাদের আছে একজন,
একজন আছে, একজন আছে, পোস্ট হলো 4টা।
পোস্ট চারটা,
তাহলে কি কি অভাব আছে? মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নাই,
মেডিকেল অ্যাসিস্ট্যান্ট
আগে যে ডাক্তার ছিল সে তো চলে গেছে।
চলে গেছে।
তুমি আমার এই তালিকাটা আমার
এখন একজন আছে ভারপ্রাপ্ত দিয়ে, তবে আছে।
ভারপ্রাপ্ত দিয়ে কাজ হবে না, আমি আর পার্মানেন্ট নিয়োগ চাই। তুমি আমার পরিবার কল্যাণ কেন্দ্রে কি কি কয়জনের অভাব আছে এবং মাঠে কয়জন ফ্যামিলি প্ল্যানিংয়ের কর্মী থাকার কথা, সেই তালিকাটা তোমার কাছে 2 দিনের মধ্যে আমি চাই, 2 দিনের মধ্যে চাই। আমার রিসেন্টলি বোধহয় উপজেলা পরিষদের মিটিং হবে, সেই মিটিংয়ে তুলবো যে আমার এই টার্গেট ফিল আপ করে দেন। আর মেম্বারদেরকে বলতে চাই, মেম্বারদের সম্মানিত মেম্বারদের দৃষ্টি আকর্ষণ করলাম আমি, সেইটা হলো এই, কোন কোন প্রাইমারি স্কুলে কতজন ছাত্র আছে, কতজন টিচার আছে, টিচারের অভাব আছে কিনা বা কোনো জায়গায় টিচার বেশি আছে কিনা, এই রিপোর্টটা আমাকে 2 দিনের মধ্যে তোমাদের দিতে হবে।
চেয়ারম্যান সাহেব একটা কথা বলছেন যে আমার ইউনিয়নে স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রের কতজন লোক আছে, কতজন লোক ফাঁকা আছে, তাদের একটা তালিকা চাই। সে তালিকা অনুযায়ী যদি প্রত্যেকটা ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে যেই পরিমাণ লোকবল থাকার কথা, ওই লোকবল যদি নিয়োগ হয় তাহলে ইউনিয়নের স্বাস্থ্যসেবা উন্নত করা সম্ভব আমি মনে করি। আর এখানে হলো যে আমাদের প্রত্যেকটা ইউনিয়নের যে হসপিটাল আছে, এখানে আমরা যারা আছি, কর্মরত যারা আছি, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার এবং পরিবার কল্যাণ পরিদর্শিকা, তাদের থাকার জন্য আবাসিক ব্যবস্থা আছে, সেইখানে তাদের থাকার কথা। যদি আমরা থাইকা ঠিকঠাক সেবা দিতে পারি তাহলে ইউনিয়নের অবস্থান অনেক পরিবর্তন করা সম্ভব আমি মনে করি। বিশেষ করে যেই সকল মায়েদের ডেলিভারিগুলো হোম ডেলিভারি বাড়িতে বসে হয়, যাদেরকে দুর্গম এলাকা থেকে মাদারীপুর বা বিভিন্ন জায়গায় যাওয়া অনেক কষ্ট হয়, যদি আমাদের ওইখানে প্রত্যেকটা ইউনিয়ন হসপিটালে যদি আমরা ঠিকঠাক থাকতে পারি বা আমরা যদি ঠিকঠাক থাকি, সমস্ত রকম সুযোগ সুবিধা চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে পাইয়ে থাকি, তাইলে এইখানে সেই সেবাটা দিলে এই এলাকার মানুষ অনেক বেশি উপকৃত হবে। এবং এর পাশাপাশি আমরা যারা চাকরি করব আমাদেরও ভালো লাগবে, কারণ কাজ করলে পরে কি হয়, কাজ করলে কাজের প্রতি আগ্রহ বাড়ে যে না হ্যাঁ আমার কাজটা হইতেছে, আমার কাজটা ভালো হইতেছে, তাহলে আমি কাজটা করি। তো চেয়ারম্যান মহোদয়ের কাছে আমার অনুরোধ থাকলো যে আপনি এই বিষয়টা একটু দেখেন। আপনার যেহেতু ডিসি স্যারের সাথে কথা বলার সুযোগ আছে, আপনার আরও উপর মহলে কথা বলার সুযোগ আছে, যদি আমাদের শুধু শিরখাড়া না, পুরো মাদারীপুর সদর থানার মধ্যেই আমাদের যেই পরিমাণ লোক থাকার কথা তার অর্ধেক পরিমাণ লোক আছে আর অর্ধেক নাই টোটাল উপজেলায়। তো সেইটা যদি আপনারা যদি একটু নিয়োগের ব্যবস্থা করতে পারেন তাহলে আমাদের উপজেলার স্বাস্থ্য খাতের অনেক উন্নয়ন হবে বলে আমি মনে করছি। আর এটা চেয়ারম্যান মহোদয় আপনি একটু চেষ্টা করবেন। আর আমি সপ্তাহে একদিন আসি, মঙ্গলবার দিন।
যেহেতু আপনারা আজকে সবাই উপস্থিত আছেন, সবাইকে জানাইতে পারতেছি, আগামী থেকে ইনশাল্লাহ মঙ্গলবার দিন আপনাদের যত রকমের সমস্যা আছে, স্বাস্থ্যের সমস্যা আছে, আমি চেষ্টা করব অতটুকু সমস্যার সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব আমার ওইখানে যতটুকু সম্ভব। আর একটা বিষয় হলো, আমাদের ওইখানে যে ওষুধ সাপ্লাই আছে, ওষুধ সম্পর্কে আমাদের এখানে ইউনিয়ন পরিষদ থেকে একজন লোক যাওয়ার কথা যে আমার কী পরিমাণ ওষুধ আছে এটা একজন দেখার কথা। চেয়ারম্যান মহোদয়ের একটা কমিটি আছে, যদিও আমি আসার পরে এই কমিটির কোনো মিটিং বা কোনো কিছু হয় নাই। তো তারপরও আমি আগামী মাস থেকে যখন আমার ওষুধ আসবে, আমি আপনাদের একজনকে চেয়ারম্যান মহোদয়ের বলবো যে একজন প্রতিনিধি লোক পাঠাইলে আমার কী পরিমাণ ওষুধ আসে, আমি কী পরিমাণ লোককে দিতে পারবো, এই বিষয়টা যদি চেয়ারম্যান মহোদয়ের জানা থাকে তাহলে সে বুঝতে পারবে। অনেক সময় হয় কি, আমাদের একটু দুর্নাম বেশি থাকে ওষুধের বিষয়টা, মানুষে দিলেও বলে যে ওষুধ চুরি করে খায়, না দিলেও বলে চুরি করে খায়। জাস্ট এই বিষয়ের জন্য সরকার এই করছে যে আমাদের স্থানীয় সরকার যারা আছে, চেয়ারম্যান আছে বা চেয়ারম্যানের একজন প্রতিনিধি লোক ওষুধের কিটটা খোলার সময় তার একজন লোক থাকলে সে আমারে বলতে পারবে যে তারে আমি দেখাইতে পারবো যে আমার এই পরিমাণ ওষুধ আছে, আমি এতজন লোককে দিতে পারবো। তাহলে এই